থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু মানুষ আইনের আশ্রয় কখন নেয় মানুষ একটা মামলা কখন করে যখন আপনি ভুক্তভোগী যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে চার বছর অত্যাচারিত হয়ে পিঠ থেকে দেওয়ালে আমি আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে আমাকে সেভ করেন আমাকে রক্ষা করেন হ্যাঁ আমি যদি ভুক্তভোগী না হতাম তাহলে কেন আমি আইনের আশ্রয় নিতাম তাহলে তো আমার আইনের আশ্রয় নেওয়ার কোনো ব্যাপারটাই ছিল না এখন যেহেতু ভুক্তভোগী এখন যেহেতু আমি আপনাদের সামনে বলে এসেছি যে আমি আর নাই আপনারা সে যদি আমাকে মেরাও ফেলে তাহলেও আমি আর নাই হ্যাঁ তাহলেও আমি তার আশেপাশে ছায়ায় উপরে নিচে মানে কোনো জায়গাতেই আমি চাই না যে তার এই বিষাক্ত বিষাক্ত পরিবেশ বিষাক্ত রাহু থেকে যেন আমার পরিবার এবং আমাকে আইন রক্ষা করে আমি এই আইনের আশ্রয় থেকে যেন আইন তাকে কিছু করতে না পারে বা আইনের হাত থেকে বাঁচার জন্য এখানে কিন্তু আপনারা বারবার দেখছেন সে কিন্তু বারে বলছে যে মামলা তোলার জন্য মামলা তোলার জন্য মামলা তোলার জন্য এটা আসলে তার প্রতারণা তার ফাঁদ এবং তার অপকৌশল যে আইন যেন তাকে কোন রকম কিছু করতে না পারে সেই জন্য আসলে আমার সাথে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি যে আমরা ব্যক্তিগত কোনো সম্পর্কে সম্পর্কিত কথাটা বলি যে উনি মারি কণ্ঠে কথা বলে সেটার সেটার ফাঁদে কিন্তু আপনারাও পড়েন এবং আপনারাও কিন্তু তার এই যে তার প্রতিবন্ধী ভাই বোন মা বাবা এসব বলেন আমি কিন্তু কোনোদিনও প্রকাশ করিনি যে তার প্রতিবন্ধী ভাইয়ের দুইটা সংসার আছে দুইটা বিয়ে আছে দুই সংসারে দুইটা সন্তান আছে তারা যদি এতই প্রতিবন্ধী হয় তাহলে দুইটা ফ্যামিলি কিভাবে রক্ষা করছে দুইটা জায়গায় কিভাবে বিয়ে করছে হ্যাঁ এত ব্যক্তিগত কথা তো আমি আসলে কখনো বলতে চাইনি আমার যা বলার ছিল যে আমি নিজে বাঁচি হ্যাঁ আমি নিজে বাঁচি তোমার সংসারে তুমি যাই হও না কেন এই প্রতারণার কৌশলে কিন্তু আপনারাও ওর প্রতারণার কৌশল করে আপনাদের হয়েছে টিকটকার প্রিন্স বলংশু তো আজকে থেকে না আপনারা যদি দেখেন যে 2017 18 সাল থেকে সে সামাজিক নানা রকম অসামাজিক কার্যক্রম করার কারণে রংপুরের মতো জায়গায় মার খেয়েছে চট্টগ্রামের মতো জায়গায় মার খেয়েছে দিয়াবাড়ির মতো জায়গায় মার খেয়েছে এবং পুলিশ র‍্যাব সিআইজি সব জায়গায় সে ওই যে আমি ছোট মানুষ এই কথাটা বলে সে কিন্তু মিথ্যা লেখা দিয়েছে সে ছোট মানুষ কিভাবে প্রমাণ করেছে যে তার কাছে ফেয়ে 10 12টা পার্ট সার্টিফিকেট আছে でも আমি আজকে খোলাখুলি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে যতবারে অপরাধ করেছে সে সববারই বলেছে যে আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনারা সাংবাদিক ভাই আপনাদেরকে একটু সে হে করে বলেছে তোমার সাংবাদিক বন্ধুদেরকে তুমি আমার খারাপ ভিডিও কেন দিয়ে দিবা সাংবাদিক ভাইদের অধিকার আছে হ্যাঁ আমার সাংবাদিক ভাই বলে কিছু না তারা রাষ্ট্রের সাংবাদিক তারা দেশের সাংবাদিক তারা সব সময় এটা সত্যি সেটাই তুলে করবে সেখানে সে কিন্তু ছোট করে বলেছে যে তোমার সাংবাদিক ভাইদেরকে

কিছু করতাম তাহলে তো সেই আইনি পদক্ষেপটা আগেই তো আমার এগেনস্টে যদি হতো